আইপিএল নিলামে নেই সাকিব আল হাসান, আছেন বাংলাদেশের সাতজন ক্রিকেটার। 2026 আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ নিলামের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়েছে। শুরুতে বিসিসিআই বিশ্বের 14টি দেশের ১৩৫৫ জনের একটি বড় তালিকা পাঠিয়েছিল। সেখান থেকে কোন কোন খেলোয়াড়দের নিলামে দেখতে চায় তা জানতে চেয়েছিল ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকদের কাছে। শেষ পর্যন্ত তালিকায় জায়গা পেয়েছেন মোট ৩৫০ জন ক্রিকেটার। আগামী ১৬ ডিসেম্বর আবুধাবির ইতিহাদ অ্যারেনায় অনুষ্ঠানে নিলামে আছেন বাংলাদেশের সাতজন ক্রিকেটার। জায়গা হয়নি সাকিব আল হাসানের। প্রাথমিক তালিকায় ১ কোটি রুপি ভিত্তিমূল্যে নাম ছিলেন বাংলাদেশের এই অলরাউন্ডার। বাংলাদেশের সাতজনের মধ্যে আছেন মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব ও রাকিবুল হাসান ও শরীফুল ইসলাম। প্রথমবারের মতো আইপিএলের নিলামের তালিকায় উঠল বাঁহাতি স্পিনার রাকিবুল ইসলাম। প্রাথমিক তালিকায় সর্বোচ্চ ২ কোটি তার ভিত্তিমূল্যে ধরা রাখা হয় বাঁহাতি পেসার মুস্তাফিজকে। আইপিএলে নিয়মিত মুখ কাটার মাস্টার এ পর্যন্ত সাত মৌসুমে পাঁচটি ভিন্ন ভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছেন তিনি। সর্বশেষ ২০২৫ আসরে তাকে দেখা গেছে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে। নিলামে তাসকিন, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম ও নাহিদ রানার ভিত্তিমূল্য ধরা হয়েছে ৭৫ লাখ টাকা। আর রাকিবুলের দাম রাখা হয়েছে ৩০ লাখ। আইপিএলের চূড়ান্ত তালিকায় যুক্ত হয়েছে অতিরিক্ত ৩৫ জন নতুন নাম। বিসিসিআইয়ের নিয়ম অনুযায়ী নিলাম শুরু হবে ক্যাপড খেলোয়াড়দের দিয়ে। Batter, allrounder, wicketkeeper batter, fast bowler ও স্পিনার। এরপর উঠবেন আনক্যাপড খেলোয়াড়রা। এবারের নিলাম থেকে ৭৭ জন ক্রিকেটার দল পেতে পারেন। এর মধ্যে বিদেশি ক্রিকেটার হতে পারেন ৩১ জন। সর্বোচ্চ ৬৪ কোটি ৩০ লাখ টাকা বাকি আছে কলকাতা নাইট রাইডার্সের। তাদের।